এই তোরা সবাই এসে গেছিস? হ্যাঁ ভালো হয়েছে, সবাই লেখাপড়া হইস তো? আরে হ্যাঁ, আমরা কি তোর মতন কি আর ওই ক্যাবলা নাকি যে আমরা লেখাপড়া যাব না? ওই যে ভালো করে পড়িস, নয় বলে মেয়ে একদম হাগা বের করে দেবেন। চুপ, কোনো কথা বলবি না। হ্যাঁ ওই দেখ ম্যাডাম আসছে। আচ্ছা তোমরা সবাই এসে গেছো তাই নয়? হ্যাঁ কি হ্যাঁ, আমরা আসবো না তোকে আপনার মতো দেরি করে আসবো? আমাদের একটা সময়ের অসময়ের জ্ঞান আছে না? এই ও কোন ভাষায় কথা বলছো? কেন মোদের ভাষায় কথা বলছি, মোদের বাড়ির ভাষায় এরকম বলো, এরকম আমরাও বলছি। হ্যাঁ ঠিক করে কথা বলো। ও ম্যাডাম এটা আমার হবেন না বুঝেছেন তা। যাক যাক গে শোনো, তোমরা যখন সবাই এসে গেছো খুব ভালো হয়েছে। হ্যাঁ তোমরা সবাই বসো আগে। হ্যাঁ এবার আমি যেটা বলি একটা একটা করে তোমরা মুখস্থ বলবে, ঠিক আছে? আচ্ছা শ্যামল, তোমার পড়া মুখস্থ হয়েছে? হ্যাঁ দিদিমণি, আমার পড়া মুখস্থ হয়েছে। যাক বলুন, কিছু ধরবেন? হ্যাঁ তোমাকে আর কি ধরবো, তুমি তো ক্লাসের ফার্স্ট বয়, তুমি বসো। হ্যাঁ এই কালু, তোর পড়া হয়েছে? আগে হ্যাঁ। ঠিক আছে, তাহলে এক কাজ কর, তুই ছড়াটি বলতো। কোন? ওই যে বল, ওই যে। বলবো? হ্যাঁ বল। ঠিক আছে বলছি, ভালো করে বলছি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, তোমরা তো সবাই এসেছো, আমার বউটা এলো কই? ওই হারামজাদা, তোর বইতে বউ লেখা আছে তাই নয়? ঠিক করে পড়াশোনা করবি, হ্যাঁ? ভালোভাবে পড়াশোনা না করলে পরীক্ষায় কিন্তু পাশ করতে পারবে না। বসো। বল্টু, এগিয়ে তোমার পড়া হয়েছে? এগিয়ে ম্যাডাম, ওই পড়াশুনোর কথা বলতে গেলেই তো আমার ওই ইয়ে হয়, ইয়ে হয়, ইয়ে। কি? হ্যাঁ পাতলা পাতলা শুরু হয়ে যায়। শোনো, তোমার জন্য কিন্তু আমার স্কুলের বদনাম হয়ে যাচ্ছে বুঝলে? তাই বলছি, আজ আমি স্কুলের ম্যাডাম, আমার কর্তব্য তোমাকে তোমাদেরকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করা। হ্যাঁ তুমি কি বাড়িতে একদম পড়াশোনা করো না? কে বলেছে পড়াশোনা করিনি? আমি রোজ তো তিন চারবার পড়ি। রোজ তিন চারবার পড়ো মানে? হ্যাঁ, এই যেমন গাছে আম পাড়তে উঠলি, ওই আম পাড়া যখন আরম্ভ করি ডাল ভেঙে ওইখান থেকে পড়ি। অনেক সময় ওই উঁচু বারান্দা থেকে নিচেই পড়ি, পড়তেই থাকি। আরে ও পড়া নয়। তবে কি পড়া দিদিমণি? আরে হচ্ছে বই পড়া। ঠিক আছে, তুমি কি বাড়িতে বসে বই পড়ো না নাকি? হ্যাঁ পড়ি তো। হ্যাঁ শোনো, বুঝতে পারছি তুমি কেমন করেই পড়ো। আজকে দিদিমণি, আমি যতই পড়ি আমার কিছু মনে থাকে না। হ্যাঁ একদম মনে থাকে না। তাহলে শোনো, একটা কাজ করো। কি? তুমি এতদিন স্কুলে পড়ো, অথচ কোনো পড়াশোনা তুমি করতে পারবে না, বুঝেছো? এর জন্য আমার হয়তো এবার এই স্কুলে আমার একটা বদনাম হবে, তাই তোমাকে একটা কথা শিখিয়ে দিচ্ছি। যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে তুমি একটা কথাই বলবে যে আমি সব জানি। তুমি যে কিছু জানো না এই কথাটা কিন্তু বলবে না, তুমি বলবে আমি সব জানি।
ঠিক আছে,
বেশ, তবে যাও, আজকের মতন তোমাদের ছুটি।
চল চল, আজকে সবাইকে ছুটি দিয়ে দিয়েছে। হ্যাঁ, ম্যাডাম একটা আমাকে ভালো কথা শিখে দিয়েছে, বলেছে আমি সব জানি। হ্যাঁ ঠিক আছে, এবার থেকে সবার কাছে আমি তাই বলবো, আমি সব জানি। ছুটি ছুটি ছুটি।
একদমই ভালো লাগছে না। আমার স্বামী বিদেশে থাকে, একা একা সবসময় কি থাকা যায় না? আর তাছাড়া এই জন্য আমার বিকাশ দা, ওনাকে আমি খুব ভালোবেসে ফেলেছি। উনি না এলে আমার একদমই ভালো লাগে না। কিন্তু এত দেরি করছে কেন?
কি ব্যাপার সাবিত্রী?
কে কে?
হে, এই তো তোমাকে আজ এত উতলা দেখছি কেন? আমি যে বলো।
আগে উতলা থাকবে না, আমি তো তোমাকে ছাড়া একদম থাকতে পারি না। তুমি আমার কাছে না থাকলে আমার মনে যেন পৃথিবীটা অন্ধকার হয়ে গেছে। তা তোমাকে ছাড়া আমি থাকতেই পারি না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি তো এই জন্য তোমার কাছেই আছি। এই একবার কাছে এসো, এসো বলছি।
এই তো এই তো আ এই জন্য তো আমার খুব ভালো লাগে তোমাকে।
দেখো কি করবো বলো সাবিত্রী, আমার তো সংসার আছে, তাদের সব রকম ব্যবস্থা করে সময় বুঝে আমাকে আসতে হয়। আর তোমার ছেলে আছে, মেয়ে আছে, বৌমা আছে, তাদের ফাঁকি দিয়ে তো আমি আর আসতে পারি না বলো। তারা কখন দেখবে কে জানে।
তা তো বুঝলাম, কিন্তু তোমাকে ছাড়া আমি বাঁচব না। তুমি আমার কাছে না থাকলে আমার সব কিছু ফাঁকা ফাঁকা লাগে।
আমার তো তাই। হ্যাঁ কী করবো বলো, সবার চোখকে ফাঁকি দিয়েই তবে তোমার সঙ্গে দেখা করতে হয়। ঠিক আছে, অনেকক্ষণ হলো, হ্যাঁ একটু চা খাবো, আর আমাদের যা কাজকর্ম আছে যা করার তাড়াতাড়ি করে আমরা কেটে পড়বো। হ্যাঁ
বেশ, তবে তাই হোক, তুমি বসো, আমি চা করে নিয়ে আসি।
না না, এক কাজ করো, এখন চা আর খাবো না, এখন আমি আসি। এই একটু কাছে এসো।
কেন?
হ্যাঁ, যাবার বেলায় তোমাকে একটা।
আ ঠিক আছে, সন্ধ্যার পরে এসো, কিন্তু আমি দরজা খুলে রাখবো।
ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা। সত্যি আমার কি ভালো লাগছে, কি ভালো লাগছে। যাই দেখি আমি একটু ঘুরে আসি।
তাই তো দিদিমণি বলেছে আমি পড়াশুনো জানি না, এই কথা যেন কাউকে না বলি, আমি সব জানি এই কথাটা বলতে বলেছে। তাহলে আমি এই কথাটা মুখস্থ করি। কি কথা যেন ও মনে পড়েছে, ওই যে মা দাঁড়িয়ে আছে, ওই যে মা দাঁড়িয়ে আছে, মা গেলেই তো জিজ্ঞাসা করবে যে আমি কিছু জানি কি না। হ্যাঁ, তার আগে
খোকা, কিরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস?
হ্যাঁ মা, আমি সব জানি। কিরকম হলো?
হ্যাঁ,
হায় হায় হায়, আমার মনে হয় যে বিকাশ দা এসেছিল, আমার মনে হয় ও সব দেখে ফেলেছে। হায় রে হায়, এইবার আমি কি করি?
মা আমি কিন্তু সব জানি। হ্যাঁ বাবা বলটু, দেখ তুই বিকাশদার কথা বলছিস তো, ও তোর কাকা হয়, ও তো আমাদের ভালো খবর নেবার জন্যে আসে। তাছাড়া ও একটু মাঝে মধ্যে চা খেতে আসে। হ্যাঁ, ওর দিকে তুই আর ফিরেও তাকাস না। হ্যাঁ হ্যাঁ মা আমি সব জানি। ধুর বোকা, আরে তুই জানিস তেমন করে ঢাক ঢোল পিটিয়ে বলছিস কেন বলতো? শোন, এক কাজ কর, হ্যাঁ তুই যখন সব জেনে গেছিস এসব কথা কারো কাছে বলিস না, কেমন? তা তো হলো, এই আমার ক্যাবলাকান্ত ছেলে, বলা যায় না, এই কথাটি যদি কারো কাছে বলে দেয় তাহলে তার মান সম্মান যাবে। যাক, ওর মুখ বন্ধ রাখতে হবে। বাবা বল্টু, হ্যাঁ মা, এই নে ধর, তোকে আমি একশো টাকা দিলাম, কেমন? এই টাকাটা দিয়ে তুই তোর মনের মতন খাবার কিনে খাস, যা খুশি তাই করিস। আর এই কথা যেন কারো বলিস না। তোর বিকাশ কাকু খুব ভালো, ও তো রোজ আমাদের বাড়ি একটু চা খেতে আসে, খোঁজ খবর নিতে আসে। হ্যাঁ ঠিক আছে, বলিস না যেন।
ওরে বাবা, আজ দিদিমণি আমাকে এমন কথা শিখিয়ে দিয়েছে যে কথাটা বললেই টাকা দিচ্ছে। ঠিক আছে, এইবার যাই, দিদির কাছে যাই, দেখি দিদির কাছে কথাটা বলতে হবে। যাই।
রাজ তো এখন এলো না, রাজুকে না দেখি আমি তো থাকতেই পারছি না, কেমন এমন হচ্ছে। আজ রাজু আসুক, আজ আমার মনের কথা সব ওকে খুলে বলবো। আহ, রাজুকে ছাড়া আমার মনটা কিছুতেই ভালো লাগছে না, কিছুতেই নয়।
দিদিমণি, দিদিমণি।
হ্যাঁ এসেছো রাজু, এসো এসো।
দিদিমণি, আজ আমার পরীক্ষার সাজেশানটা আমি নিতে এলাম, একটু ভালো করে বুঝিয়ে দিন তো।
হ্যাঁ, ভেরি সুইট, কি সুন্দর দেখতে, যেমন টানা টানা চোখ আর বাঁশের মতো নাক।
কি হলো দিদিমণি, কি ভাবছেন?
ঠিক আছে, তোমার সাজেশানটা আমি ভালোভাবে বুঝিয়ে দেব, তার আগে তুমি আমার সাজেশানটা একটু ভালো করে বুঝিয়ে দাও তো।
মানে আপনার সাজেছেন আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ,
আরে আমি যে তোমাকে ছাড়া থাকতেই পারছি না, আমি তোমাকে চাই।
সে কি আমাকে চান মানে?
আর ধর এই আপনা আপনি বলো না তো, আমি তোমাকে মনে মনে খুব ভালোবেসে ফেলেছি।
ভালোবাসা? আমি তো আমি তো আপনাকে দিদিমণি বলে ডাকি।
তাতে কি হয়েছে? ওই প্রথমে কেউ কাকে দিদি বলে, কেউ কাকে দাদা বলে, তারপর তারা প্রেম করে স্বামী স্ত্রী হয়ে সুখে স্বচ্ছন্দের সংসার করে। আমি তোমাকে নিয়ে না সংসার করতে চাই।
আমাকে? না না, আমি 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 পারবো না।
হ্যাঁ, তোমাকে নিয়ে সংসার করতে চাই।
তা হয় না, আমি এখন সংসারে কি বুঝি, তাছাড়া আমি এখন পড়াশোনা করছি।
তাই তো, একে তো সহজে বশ করা যাবে না। হুম, ঠিক আছে, একে আমি একটু অন্য রকম করে বোঝাতে হবে, একটু ওকে নিয়ে ভালোবাসার গান টান গাইতে হবে, ওকে একটু বুকের মধ্যে জড়িয়ে ধরতে হবে। আচ্ছা রাজু, তুমি গান গাইতে পারো?
না তো।
এসো, আজ তুমি আমি দুজনে একটা দুজনে মিলে একটু গান গাইবো, দেখবে ভালো মধ্যে আর আনন্দ পাবে। ঠিক আছে? হ্যাঁ।
বেশ, তবে গান তো আমি জানি না।
আরে তোমাকে গাইতে হবে না, তুমি শুধু আমার সঙ্গে একটু সঙ্গ দিলেই হবে।
বেশ, তবে তাই হোক, তাহলে হোক।
বেশ, তাহলে দুজন মিলে গান হোক। হ্যাঁ
হ্যাঁ, তাহলে তাই হোক। ঠিক আছে।
আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, তোমার ওই মুখখানি দেখতে আসি বড় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি। এই কাছে এসো, ভালোবেসে তুমি চলে যেও না গো, তোমায় আমি নিয়ে বাসি ওই প্রেম ভাসি, তোমার মুখখানি দেখতে আসে বড় ভালোবাসে, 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 ভালোবাসে।
ওরে বাবা রে, এই ভালোবাসা! দিদি তাহলে এখন আমি যাই।
দেখো তোমাকে না ছাড়তে আমার মন চাইছে না। এই শোনো, আবার কালকে আসবে?
হ্যাঁ, আসতে তো হবেই। তুমি যে লোভ আমাকে দেখিয়েছো আর তুমি যা করেছো আমার সঙ্গে, আমি তোমাকে ছাড়াও থাকতে পারবো না। তাহলে আমি আসি।
আচ্ছা, tata
Bye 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 bye.
tata. পুরুষের মন গলাতে বেশি সময় লাগে না, একটু ঢলাঢলি করলেই পুরুষরা গলে যায়। একদমই তো রাজি হচ্ছিল না, আর এখন আমাকে ছাড়া থাকতেই পারবে না, আমি ওকেও ছাড়া থাকতে পারবে না, আর আমাকে ছাড়াও থাকতেই পারবে না।
দিদি আমি সব জানি।
হ্যাঁ, তুই কি জানিস?
হ্যাঁ, আমি সব জানি।
তাহলে কি হবে বলতো? আমার আর রাজুর ব্যাপার কথা মনে হয় সব জেনে গেছে। হ্যাঁ
দিদি আমি সব জানি।
বাদর ছেলে কোথাকার, তোর রাজুদা তো শুধু পরীক্ষার সাজেশন নিতে আসে, এর বেশি আর কিছু না। এই নে ধর, তোকে আমি পাঁচশো টাকা দিলাম, তুই কাউকে কিছু বলবি না। হ্যাঁ, তুই ফুচকা তারপরে যা তোর খুশি হয় তুই খেয়ে নিস, আমি এখন আসি।
বাহ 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 বাহ, কি দারুণ মন্ত্র দিদিমণি আমাকে শিখিয়ে দিয়েছে। আমি যাকেই মন্ত্রটা বলছি আমি সব জানি, সেও আমায় টাকা দিচ্ছে। যাক, ইনকামটা আমার খুব ভালোই হয়েছে। মাকে বললাম, মা টাকা দিল, দিদিকে বললাম, দিদিও টাকা দিল। এইবার যাই, আমি বৌদিকে গিয়ে বলবো, দেখি বৌদি টাকা দেয় কিনা।
একা একা আমার আর ভালো লাগে না। শ্যামলদা সেই যে কবে এসেছে আর এখনও আসছে না। শ্যামলদার জন্য খুব চিন্তা হচ্ছে। আ জানি না আমার কথা তার মনে আছে কি না, জানি না সে কবে আসবে, কবে আসবে বুঝতে পারছি না।
তাই তো এখনো আসছে না কেন? সেই আমার স্বামীটা কবে বিদেশে চলে গেছে, অথচ আমার একদম ভাল লাগে না। ওই শ্যামলদাকে না পেলে আমি হয়তো মরেই যাব। বৌদি, ও বৌদি, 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 আমি কিন্তু সব জানি। এই এক চড় দেবো, সব জানিস যখন তখন আমার আর মুখে মুখে কথা বলছিস কেন? মুখটা বন্ধ রাখ না, কোথাও কথা বলবি না কেমন? তাহলে কিন্তু তোকে মেরে একদম হালুয়া টাইট করে দেবো। এনে ধর পাঁচশো টাকা রাখ, তুই যা যা জানিস কারো কাছে বলবি না, ঠিক আছে? <laughs> ঠিক আছে, আমি আসি। ও যে বাবা যে, আমার তো এখন দেখছি টাকার একটা ব্যাংক খুলে ফেলেছি, যাকেই মন্ত্রটা দিচ্ছি সেই টাকা দিচ্ছে। এবার কার কাছে যাওয়া যায়? মা দিদি বৌদি তো সবই হয়ে গেছে, এইবার আমি যাই। <laughs> এইবার আমাদের বাড়ি যে কাকু আসে, ওই কাকুর কাছে গিয়েই বলবো।
না, সংসারের যা চাপ তাতে আর পেরে উঠছি না। এদিকে আবার সাবিত্রীকেও ভালোবেসে ফেলেছি। দুটো সংসার কি একভাবে চালানো যায়? খুব বিপদে পড়ে গেছি।
কাকু।
কে রে?
কাকু, আমি সব জানি।
সব জানিস তো দূরে দাঁড়িয়ে আছিস কেন? কাছে আয়, আমাকে একবার তুই বাবা বলে ডাক।
বাবা বলে কেন ডাকবো? তোমাকে বাবা বলে আমি ডাকতে যাবো কোন দুঃখে? আমি তোমায় বাবা বলে ডাকতে পারবো না। আমি তাকেই বাবা বলবো যে আমার কাছে সবসময় থাকে।
ওরে আমি তো তোর বাবা।
হ্যাঁ, নিকুচি করেছে তোমার বাবার। হ্যাঁ বলি, বাবা হওয়া কি একদম মুখের কথা? না না না, তুমি খুব বদমাইশ লোক। আমি চলে যাই, আমি যাই, আমি এবার গিয়ে আমার নিজের বাবাকে বাবা বলে ডাকবো। যাই যাই আমি।
ওরে খোকা, আরে তুই আমাকে ছেড়ে চলে গেলি? হ্যাঁ, আমি যে তোর বাবা। আরে যা চলে গেল, কিন্তু এই বল্টু মনে হয় আমার আর ওর মার ব্যাপারটা সব জেনে গেছে। ঠিক আছে, আজ থেকে ওদের বাড়ি যাওয়া বন্ধ। ওর মার সঙ্গে পরকিয়া হ্যাঁ আমি আর করব না। তাহলে ওই সব জানি ছেলেটা সবার কাছে জানিয়ে দেবে। <laughs>